নাম তার হামজা আবু ইয়ালা ও আবু আম্মারা কুনিয়াত এবং আসাদুল্লাহ উপাধি তিনি ছিলেন রাসুল্লাহ সাল্লি সাল্লামের আপন চাচা হজরত হামজার জননী হালা বিন তুহাইব রসুল্লাহ সাল্লু আলাই সাল্লামের জননী হজরত আমিনার চাচাতো বোন তাছাড়া হামজা ছিলেন রসলুল্লাহর দুধ ভাই আবুল আহাবের দাসী সুয়াইবা তাদের দুজনকে দুধ পান করিয়েছিল বয়সে তিনি রসুলুল্লাহর অপেক্ষা দুই বছর মতান্তরে চার বছরের বড় ছোটবেলা থেকেই তরবারি চালনা তীরন্দাজি ও কুস্তির প্রতি ছিল তার প্রবল আগ্রহ ভ্রমণ ও শিকারে ছিল তার সীমাহীন আকর্ষণ জীবনের বিরাট এক অংশ তিনি এই কাজে ব্যয় করেন বেশ কিছুকাল যাবত মক্কা রলিগলিতে তাওহিদের দাওত উচ্চারিত হচ্ছিল তবে হামজার মতো সিপাহী স্বভাব মানুষের এ দাওয়াতের প্রতি তেমন মনোযোগ ছিল না একদিন তিনি শিকার থেকে ফিরছিলেন সাফা পাহাড়ের কাছাকাছি এলে আবদুল্লা ইবনে জুদানের এক দাসী তাকে ডেকে খবরটি দিল বলল আবু আম্মারা ইস কিছুক্ষণ আগে এসে আপনার ভাতিজার অবস্থা যদি একটু দেখতেন তিনি কাবার পাশে মানুষকে উপদেশ দিচ্ছিলেন আবু জাহল তাকে শক্ত গালি দিয়েছে ভীষণ কষ্ট দিয়েছে কিন্তু মোহাম্মদ কোনো প্রত্যুত্তর না করে নিতান্ত অসহায়ভাবে ফিরে গেছে এ কথা শুনে তার সৈনিক সুলভ রক্ত টকবক করে উঠল দ্রুত তিনি কাবার দিকে এগিয়ে গেলেন তার অভ্যাস ছিল শিকার থেকে ফেরার পথে কারো সঙ্গে সাক্ষাৎ হলে কিছুক্ষণ দাঁড়িয়ে তার সঙ্গে দু চারটি কথা বলা কিন্তু আজ তিনি প্রতিশোধ স্পৃহায় উন্মাদ হয়ে পড়লেন রাস্তায় কারো দিকে কোনোরকম ভ্রুক্ষেপ না করে সোজা কাবার কাছে গিয়ে আবু জাহেলের মাথায় ধনুক দিয়ে সজোরে এক আঘাত বসিয়ে দিলেন আবু জাহেলের মাথা কেটে গেল অবস্থা বেগদিক দেখে মাকজুমের কিছু লোক আবু জাহেলের সাহায্যে ছুটি এলো তারা বলল হামজা সম্ভবত তুমি ধর্মত্যাগী হয়েছ জবাবে বললেন যখন তার সত্যতা আমার নিকট প্রকাশ হয়ে পড়েছে তখন তা থেকে আমাকে বিরত রাখবে কে হ্যাঁ আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রসুল যা কিছু তিনি বলেন সবই সত্যি আল্লাহর কসম আমি তা থেকে আর ফিরে আসতে পারিনি যদি তোমরা সত্যবাদী হও আমাকে একটু বাধা দিয়ে দেখো আবু জাহেল তার সাহায্যে এগিয়ে আসা বলল বলল তোমরা আবু আম্মারকে ছেড়ে দাও আল্লাহর কসম কিছুক্ষণ আগে আমি তার ভাতিজাকে মারাত্মক গাল দিয়েছি পরবর্তীকালে হযরত হামজা বলেছেন আমি ক্রোধে উত্তেজিত হয়ে কথাগুলি তো বলে ফেললাম কিন্তু আমার পূর্বপুরুষ ও গোত্রের ধর্মত্যাগের জন্য আমি অনুশোচনায় দুঃখীভূত হতে লাগলাম একটা সন্দেহ ও সংশয়ের আবর্তে সারা রাত ঘুমোতে পারলাম না এসে অত্যন্ত বিনীতভাবে আল্লাহর কাছে দোয়া করলাম যেন আমার অন্তর দুয়ার সত্যের জন্য উন্মুক্ত হয়ে যায় অন্তর থেকে সংশয় বিদূরিত হয় দুয়ার পর আমার অন্তর দৃঢ় প্রত্যয় পূর্ণ হয়ে যায় আমি তারপর রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট উপস্থিত হয়ে আমার অবস্থা বর্ণনা করলাম তিনি আমার অন্তরের স্থিতির জন্য দোয়া করলেন এটা মুসলমানদের সেই দুঃসমের কথা যখন রাসুল সাল্লাই সাল্লাম আরকাম ইবনে আবিল আরকামের গৃহে আশ্রয় নিয়ে গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছেন মুসলমান বলতে তখন ছিলেন মুষ্টিমায় কিছু নিরাশ্রয় মানুষ এ অবস্থায় আকস্মিকভাবে হজরত হামজার ইসলাম গ্রহণে অবস্থা ভিন্ন দিকে মোড় নেয় মোমেনদের সাথে কাফিরদের অহেতুক বাড়াবাড়ি ও বেপরোয়া ভাব অনেকটা বন্ধ হয়ে যায় কারণ তার দুঃসাহস ও বীরত্বের কথা মক্কার প্রতিটি লোকই জানত হজরত হামজার ইসলাম গ্রহণের পর একদিন হজরত ওমর রাজু তার ইসলাম গ্রহণের ঘোষণা দানের জন্য গেলেন রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের নিকট তিনি যখন হজরত আরকামের গৃহে কতিপয় সাহাবির সাথে অবস্থান করছেন হজরত হামজাও তখন সেখানে হজরত উমার ছিলেন সশস্ত্র তাকে দেখে উপস্থিত সকলে প্রমাদ গুড়মূল কিন্তু হজরত হামজা বলে উঠলেন তাকে আসতে দাও যদি সে ভালো উদ্দেশ্যে এসে থাকে আমরাও তার সাথে ভালো ব্যবহার করব। অন্যথায় তারই তরবারি দিয়ে তাকে হত্যা করা হবে হজরত উমার ভেতরে ঢুকেই কালেমা তাওহিদ পাঠ করতে শুরু করেন তখন উপস্থিত মুসলমানদের তাকবির ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে এই দুই মনীষীর ইসলাম গ্রহণের পর ইসলাম এক অপ্রতিরুদ্ধ শক্তিতে পরিণত হয় মক্কার মুশ্রিকরা উপলব্ধি করে মোহাম্মদের গায়ে আচর কাটা আর সহজ হবে না মক্কার অবস্থানকালে রসুল্লাহ সাল্লাহ আলসালাম তার প্রিয় খাদেম জাইদ ইবনে হারিসার সাথে হামজার ভাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন জাইদের প্রতি তার ভক্তি ও ভালোবাসা এত প্রজাহ হয়ে যে যখন তিনি বাইরে কোথাও যেতেন তাকেই সব ব্যাপার ওসিয়াত করে যেতেন নবতের ক্রয়োদশ বছরে আর অনেকের সঙ্গে হজরত হামজা ও মদিনায় হিজরত করলেন এখানে তার আল্লাহ প্রদত্ত শক্তি ও সাহসিকতা প্রকাশ করার বাস্তব সুযোগ এসে যায় হিজরতের সপ্তম মাসে রসুল সাল্লু ইস সমুদ্র উপকূলের দিকে তিরিশ সদস্যের মহাজিদদের একটি ক্ষুদ্র বাহিনী পাঠান উদ্দেশ্য গতিবিধি কুরেশদের লক্ষ্য করা এ বাহিনীতে আনসারদের কেউ ছিল না এখানে তারা সমুদ্র উপকূল আবু জাহেলের নেতৃত্বে মক্কার তিনশো অশ্বারোহীর একটি বাহিনীর মুখোমুখি হন তারা সিরিয়া থেকে ফিরছিল কিন্তু মাজদি ইবনে আমর জুহানির প্রচেষ্টায় এই যাত্রা সংঘর্ষ এড়ানো সম্ভব হয় মাসদের সাথে দুপক্ষের সন্ধি চুক্তি ছিল মদিনা থেকে যাত্রার প্রাককালে রসুল সাল্লাহ সাল্লাম হজরত হামজার হাতে ইসলামী ঝান্ডা তুলে দেন ইবনে আবদুল বারসহ কোন কোনো ঐতিহাসিক মনে করেন এটাই ছিল রসুল সাল্লাহ আলাই সাল্লাম কোনো মুসলমানের হাতে তুলে দেওয়া প্রথম ঝান্ডা দ্বিতীয় হিজরের সফর মাসে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম নিজে ষাটজন সশস্ত্র সাহাবি নিয়ে কুরাইশদের বাণিজ্য চলাচল পথে আবুয়া অভিযান পরিচালনা করেন এ অভিযানেও হজরত হামজা ছিলেন পতাকাবাহী এবং গোটা বাহিনীর কমান্ড মুসলিম বাহিনী পৌঁছার আগেই কুরাইশ কাফিল অতিক্রম করায় এ যাত্রাও কোনো সংঘর্ষ ঘটেনি এমনইভাবে হিজড়ি দ্বিতীয় সনের উষায়রা অভিযানেও হজরত হামজা মুসলিম বাহিনীর পতাকাবাহীর গৌরব লাভ করেন হিজরি দ্বিতীয় সনে ইসলামের ইতিহাস সর্বাধিক গুরুত্বপূর্ণ বদর যুদ্ধ সংগঠিত হয় এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন রণক্ষেত্রে উভয় পক্ষ কাতারবন্দি হওয়ার পর কুরাইশ পক্ষের সাইবা ও ওয়ালিদ শাড়ি থেকে বেরিয়ে এসে মুসলিম বাহিনীর কাউকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায় দিনের সিপাহীদের মধ্যে এ থেকে তিনজন আনসার আনসারজন তাদের আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে যান কিন্তু উদ্বা চিৎকার করে বলে ওঠে মোহাম্মদ আমাদের সমকক্ষ লোকদের পাঠাও এসব অনুপযুক্ত লোকদের সাথে আমরা লড়তে চাই না সাল্লাহ সাল্লাম আদেশ দিলেন হামজা আলী ও উবায়দা উঠো সামনে গিয়ে যাও তারা শুধু আদেশের অপ্রতীক্ষায় ছিলেন এ তিন বাহাদুর আপন আপন নিজা ও বর্ষা নিয়ে তাদের প্রতিপক্ষের সামনে গিয়ে দাঁড়ালেন প্রথম আক্রমণে হজরত হামজা জাহান নামে পাঠালেন উদ্বাকে হজরত আলীও বিজয় হলেন তার প্রতিপক্ষের উপর কিন্তু আবু উবায়দা ও ওয়ালিদের মধ্যে দীর্ঘক্ষণ ধস্তাধস্তি চলতে লাগল অতপর আলীর সহযোগিতায় আবু উবায়দা তাকে দ্বিখণ্ডিত করে ফেলেন শত্রুপক্ষের এই বেগতিক অবস্থা দেখে তুয়াইমা ইবনে আদি তাদের সাহায্যার্থে এগিয়ে আসে হামজার সহযোগিতায় আলী রাদিয়াল্লাহুানহ তরবারির এক আঘাতে তাকে ধরাশায়ী করে ফেলেন এরপর মুসিদ বাহিনী সর্বাত্মক আক্রমণ চালায় মুসলিম বুলজাহিদরাও ঝাঁপিয়ে পড়েন তুমুল লড়াই শুরু হয়ে যায় এ যুদ্ধে হজরত হামজা পাগড়ির ওপর উটপাখির পালক গুঁজে রেখেছিলেন এ কারণে যে দিকে তিনি যাচ্ছিলেন সুস্পষ্টভাবে তাকে দেখা যাচ্ছিল দুহাতে বজ্র মুষ্টিতে তরবারি ধরে বীরত্বের সাথে কাফিরদের বহু তসনস করে দিচ্ছিলেন এ যুদ্ধে আল্লাহ ও তার রাসুল্লের দুঃশন শোচনীয় পরাজয় বরণ করে উমাই খালাফ হজরত আব্দুর রহমান জিজ্ঞেস করেছিলেন পালক লাগানো এ লোকটিকে তিনি যখন বললেন রাসুল্লার চাচা হামজা তখন সে বলেছিল এ ব্যক্তি আজ আমাদের সবচেয়ে বেশি সর্বনাশ করেছে মদিনার উপকণ্ঠেই ছিল ইয়াহুদি গোত্র বনুকাইনুকার বসতি রসুল্লাহ সাল্লাই সাল্লাম মদিনায় আসার পর তাদের সাথে একটি মৈত্রী চুক্তি সম্পাদন করেছিলেন কিন্তু বদর যুদ্ধে মুসলমানদের বিজয় লাভে তাদের হিংসার আগুন জ্বলে ওঠে তারা বিদ্রোহী হয়ে ওঠে এই যুক্তি ভঙ্গের কারণে রসুল সাল্লু আলিয়া সাল্লাম দ্বিতীয় হিজরি শাওয়াল মাসে তাদের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেন এ অভিযানেও হজরত হামজা পতাকাবাহীর দায়িত্ব পালন করেন বদরের শোচনীয় পরাজয়ে কুরাইশদের আত্ম অভিমান দারুণভাবে আহত হয় প্রতিশোধ স্পৃহায় উন্মুক্ত বিশাল কুরাইশ বাহিনী হিজরি তৃতীয় সনে মদিনার দিকে ধাবিত হল আল্লাহ রাসুল সঙ্গীদের নিয়ে উহুদ পাহাড়ের পাদদেশে তাদের গতিরোধ করেন শাওয়াল মাসে যুদ্ধ শুরু হয় কাফিরদের পক্ষ থেকে শিবা নামক বাহাদুর সিপাহী এগিয়ে এসে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায় হজরত হামজা কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ময়দানে এসে হুংকার ছেড়ে বললেন ওরে উম্মে আনমারের অপবিত্র পানির সন্তান তুই এসেছিস আল্লাহ তার রসুলের বিরুদ্ধে লড়তে এ কথা বলে তিনি এমন প্রচণ্ড আক্রমণ চালালেন যে এক আঘাতী শিবার কাজ শেষ তারপর সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেল হযরত হানজার ক্ষিপ্র আক্রমণে কাফির দেব তছনছ হয়ে গেল এই যুদ্ধে তিনি একাই তিরিশ জন কাফির সৈন্যকে হত্যা করেন যেহেতু হযরত হামজা বদর যুদ্ধে কুরেশদের বাছা বাছা নেতৃবৃন্দকে হত্যা করেছিলেন এ কারণে কুরেশদের সকলেই তারই খুনের প্রেয়াসী ছিল সবচেয়ে বেশি হজরত হামজার হত্যাকারী ওয়াসি উহুদ ময়দানে হামজার হত্যা ঘটনাটি পরবর্তীকালে বর্ণনা করেছেন ইবনে হিসাম তার সিরাত গ্রন্থে তা উল্লেখ করেছেন ওয়াসি বলেন আমি ছিলাম জুবাইর ইবনে মুতিমের এক হাফসি কৃতদাস বদর যুদ্ধে জুবাইরের চাচা তুয়াইম ইবনে আদি হামজার হাতে নিহত হয় মক্কায় ফিরে জুবাইর আমাকে বলল যদি তুমি মোহাম্মদের চাচা হামজাকে হত্যা করে আমার চাচার হত্যার বদলা নিতে পারো আমি তোমাকে মুক্ত করে দেবো আমাকে সে বিশেষভাবে ট্রেনিং দিল আমি শুধু হামজাকে হত্যার উদ্দেশ্যেই উহুদের দিকে রওনা হলাম যুদ্ধ শুরু হলো একটা পাথরের আড়ালে লুকিয়ে হামজা প্রতীক্ষা করতে লাগলাম এক পর্যায়ে আমার কাছাকাছি উপস্থিত হলে অতর্কিতে আক্রমণ করে হত্যা করলাম তারপর আমার স্বপক্ষ সৈন্যদের নিকট ফিরে এসে নিষ্কর্ম হয়ে বসে থাকলাম যুদ্ধে আর অংশগ্রহণ করলাম না কারণ আমার উদ্দেশ্য পূর্ণ হয়ে গেছে আমি মক্কায় ফিরে এলে আমাকে এই দাসত্ব থেকে মুক্তি দেওয়া হয় এই মর্মান্তিক ঘটনা সংঘটিত হয় তৃতীয় হিজরি সাওয়াল মাসের মাঝামাঝি হজরত হামজার বয়স তখন ষাটের কাছাকাছি হজরত হামজার শাহাদাত লাভের পর কুরাই শ্রমণীরা আনন্দ সঙ্গীত গেয়েছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাবিন্তু উদ্বা হামজার নাক কান কেটে অলঙ্কার বানিয়েছিল বুক পেট চিরে কলিজা বের করে চিবিয়ে থুতু নিক্ষেপ করেছিল এ কথা শুনে রসুল সাল্লাইসাল্লাম জিজ্ঞেস করেছিলেন সে কি তার কিছু অংশ খেয়ে ফেলেছে লোকেরা বলেছিল না তিনি বলেছিলেন হামজার দেহের কোনো একটি অংশ আল্লাহ জাহান্নামে যেতে দিবেন না যুদ্ধ শেষে শহীদের দাফন কাফনের পালা শুরু হল রসুল সাল্লুসাল্লাম সম্মানিত চাচার লাশের কাছে এলেন যেহেতু হিন্দা তার বিকৃত করে ফেলেছিল তাই এ দৃশ্য দেখে তিনি কেঁদে ফেললেন তিনি বললেন কেয়ামতের দিন হামজা হবে সাইয়দুসহাদা বা সকল শহীদের নেতা তিনি আরও বললেন তোমার ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক আমার জানা মতে তুমি ছিলে আত্মীয়তার সম্পর্কে ব্যাপারে অধিক সচেতন অতিশয় সৎকর্মশীল যদি সাফিয়ার শোক ও দুঃখের কথা আমার মনে না থাকত তাহলে এভাবেই তোমাকে ফেলে রেখে যেতাম যাতে পশু পাখি তোমাকে খেয়ে ফেলতো এবং কেয়ামতের দিন তাদের পেট থেকে আল্লাহ তোমাকে জীবিত করতেন আল্লাহর কসম তোমার প্রতিশোধ নেওয়া আমার ওপর ওয়াজিব আমি তাদের সত্তর জনকে তোমার মতো নাক কান কেটে বিকৃত করবো রসুল্লা সাল্লাই সাল্লামের কসমের পর জিরবিসালাম সুরা নাহলের দুটি আয়ত অবতীর্ণ হয় যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ঠিক ততখানি করবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে তবে তোমরা ধৈর্য ধারণ করলে ধৈর্যশীলদের জন্য তাই তো উত্তম ধৈর্য ধারণ করো তোমার ধৈর্য তো হবে আল্লাহরই সাহায্যে তাদের জন্য দুঃখ করো না এবং তাদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণ হও না এ আয়াতনাজিলের পর রসুল সাল্লু আলিয়া সাল্লাম কসমের কাফফার আদায় করেন হজরত সাফিয়া ছিলেন হজরত হামজার সহদর ভাইয়ের শাহাদাতের খবর শুনে তাকে এক নজর দেখার জন্য দৌড়ে আসেন কিন্তু রসুল সাল্লিয় সাল্লাম তাকে দেখতে না দিয়ে কিছু সান্ত্বনা দিয়ে ফিরিয়ে দেন ভাইয়ের কাফনের জন্য হজরত সাফিয়া দুখানি চাদর পাঠান কিন্তু হজরত হামজারি পাশে আরেকটি একটি লাশ ও কাফনহীন অবস্থায় পড়েছিল তাই চাদর দুখানি দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হয় হজরত খাব্বাব ইবনুল আরাত রাদু বলেন একটি চাদর ছাড়া হামজাকে কাফন দেওয়ার জন্য আর কোনো কাপড় আমরা পেলাম না তা দিয়ে পা ঢাকলে মাথা এবং মাথা ঢাকলে পা বেরিয়ে যাচ্ছিল তাই আমরা চাদর দিয়ে মাথা এবং ইস্কির ঘাস দিয়ে পা ঢেকে দিলাম হজরত হামজাকে উহুদের ময়দানে দাফন করা হয় ইমাম বুহারি হজরত থেকে বর্ণনা করেছেন রসল্ল সাল্লাই সাল্লাম উহুদ যুদ্ধের শহীদদের দুজন করে একটি কবরে দাফন করেছিলেন হামজা ও আব্দুল্লাহ ইবনে জাহাজকে এক কবরে দাফন করা হয় ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে ফাউবেদ আবিদ তাহিরের সূত্রে যে উহুদে করেছিলেন যেদিন সেদিন আমরা উহুদের শহীদদের জন্য কান্নাকাটি করেছিলাম শহীদদের আমরা সম্পূর্ণ তাজা অবস্থা পেয়েছিলাম এক ব্যক্তি হজরত হামজার পায়ে আঘাত করলে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে পড়েন হজরত হামজার হত্যাকারী হজরত ওয়াহসি রাদু মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করে রসুল্লাহ সাল্লাই সাল্লামের খেদমতে হাজির হলেন রসুল্লাহ তাকে জিজ্ঞেস করলেন তুমি কি ওয়াহসি জবাব দিলেন হ্যাঁ তুমি কি হামজাকে হত্যা করেছ জবাব দিলেন আল্লাহ রসুল যা শুনেছেন তা সত্য রসুল সাল্লাহ সালাম বলেন তুমি কি তোমার চেহারা আমার নিকটে একটু গোপন রাখতে পারো তখনই তিনি বাইরে বেরিয়ে যান এবং জীবন আর কখনও রসলার মুখোমুখি হননি রাসুল্লাহ সাল্লাইসাল্লাম ওফাতের পর হজরত আবু অক্কর সিদ্দিকের খিলাফতকালে ভণ্ডনবী মুসাইলামার বিরুদ্ধে অভিযান চালানো হয় তিনিও সে অভিযানে অংশ নিলেন এই উদ্দেশ্যে যে মুসাইলামাকে হত্যা করে হজরত হামজার হত্যার কাফার আদায় করবেন তিনি সফল হলেন এভাবে আল্লাহ তালা তাকে দিয়ে ইসলামের যতটুকু ক্ষতি করেন তার চেয়ে বেশি উপকার সাধন করেন হজরত হামজার মধ্যে কাব্য প্রতিভাও ছিল ইসলাম গ্রহণ করার পর তখনকার অনুভূতি তিনি কাব্যের মাধ্যমে প্রকাশ করেছিলেন সিরাতে ইবনে হিসামে হামজার ইসলাম গ্রহণ অধ্যায়ের টিকায় তার কিছু অংশ উদ্ধৃত হয়েছে